এবং দেশে নির্বাচনের একটা আবহাওয়া সৃষ্টি হয়ে গেছে। বাংলাদেশ এখন একটা গণতন্ত্রের উত্তরণের পথে যাচ্ছে এবং ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার তার নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছে এবং বেশিরভাগ রাজনৈতিক দল তাদের ক্যান্ডিডেটস ঘোষণা করেছে এবং দেশে নির্বাচনের একটা আবহাওয়া সৃষ্টি হয়ে গেছে। সুতরাং আমরা অত্যন্ত আশাবাদী যে কোনোরকম ঝামেলা ছাড়াই ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথম দিকে বা মধ্যবর্তী সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই বিষয়ে আমরা মোটামুটি অত্যন্ত আশাবাদী। আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে আমি মনে করি যে এই যথেষ্ট উপযোগী আছে, ভালো আছে, কারণ এখন আর এমন কোনো পরিস্থিতি নাই যেখানে আপনার নির্বাচন ব্যাহত হবে মেজরলি, সেটা হওয়ার সম্ভাবনা নেই।
Style feature, next level, Walton, side by side fridge.
Chittagong পোর্টটা বিদেশিদের কাছে লিজ দেওয়া হয়নি, আপনার প্রশ্নটা ভুল। এটা হ্যান্ডলিং, পোর্টের হ্যান্ডলিং দেওয়া হয়েছে, এটা তারা ভালো মনে করেছে দিয়েছেন, আমরা সেটা আবার দেখব, রিভিউ করব। বিএনপি একটা বিশাল রাজনৈতিক দল, এটা একটা আপনার স্রোতস্বিনী নদীর মতো। এখানে এক একটা কনস্টিটিউয়েন্সিতে চারটা পাঁচটা করে ক্যান্ডিডেট থাকে, তো কিছু তো আপনার সমস্যা হবেই। এটা বরাবরই হয়ে এসছে, এটাতে কোনো অসুবিধা নাই। এটা হওয়াটাই বোঝা যায় যে বিএনপি একটা বড় রাজনৈতিক দল।